হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন vse কোম্পানির ব্যাগ। আর এই vse কোম্পানির ব্যাগ মানে এখন সবাই বোঝে Taitan-7। হ্যাঁ, আমি আজকে Taitan-7 দুইটা ব্যাট দেখাবো, একটা অরিজিনাল এবং একটা কপি। তো প্রথমে আপনারা বলেন তো কোনটা অরিজিনাল আর কোনটা কপি? ভিডিওতে দেখে হয়তো বলতে পারবেন না, এমনকি আপনার হাতে দিলেও আপনি বলতে পারবেন না। তো প্রথমে আমি কপিটায় আসি, এইটা হলো কপি। আচ্ছা, এইটাই কিন্তু কোনো স্ক্যান করার অপশন থাকবে না। আচ্ছা, এটার কথা বলি, অনেকে আবার আছে এখন এই যে অরিজিনালটা স্ক্যান আছে, এই স্টিকারটা বানায় এখানে আঠা মেরে লাগাই দিচ্ছে, এরকমটা আমি অনেক জায়গায় দেখছি বা শুনছি। আচ্ছা, আমরা বলি, আপনি আমাদের কাছে কপি র্যাকেটটা পাবেন অনলি 1100 টাকায়, অনলি 1100 টাকায়, যতটা সময় দাম না বাড়ে। একটু শীত পড়ে গেলেই কিন্তু যে কোনো মুহূর্তে দাম বেড়ে যেতে পারে, সো দাম বাড়ার আগে নিয়ে নিতে পারেন। এবং 1100 টাকায় আমরা কিন্তু স্ট্রিংটা একদম ফ্রি দিচ্ছি, এই স্ট্রিংটা একদমই ফ্রি দিচ্ছি, এবং সাথে কিন্তু একটা কাপড়ের ব্যাগ থাকবে। তার মানে বোঝেন 200 টাকার একটা স্ট্রিং এবং 50 টাকার একটা কাপড়ের ব্যাগ কিন্তু ফ্রি থাকছে। আর এটা বাঁধানোর খরচ নাই ধরলাম, 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এবার আমি অরিজিনালটায় আসি। অরিজিনালটা আসলে বারকোড থাকবে, আপনারা দেখে নেবেন, হ্যাঁ একদম দেখে নেবেন, বারকোড থাকবে এবং খোদাই করা থাকবে। আচ্ছা, এইটা কিন্তু 72 গ্রাম, হ্যাঁ, আর এইটা কিন্তু 82 গ্রাম। আচ্ছা, এরপরে আরেকটা বলি, আপনার অরিজিনালটার দাম পড়বে, এতদিন 1700 টাকা ছিল, এখন কিন্তু 1800 টাকা হয়ে গেছে অলরেডি। সুতরাং যারা নিতে চান নিতে পারেন, এটা কিন্তু 2500 2000 পর্যন্ত উঠে যাবে। তো 1800 টাকায় যারা নিতে চান অরিজিনাল র্যাকেট, সাথে কিন্তু স্ট্রিং একদম ফ্রি, ইওনেক্সের অরিজিনাল স্ট্রিং দিয়ে স্ট্রিং করা প্রত্যেকটাই। আচ্ছা, আর কি বলবো, এই তো। আর এটা ব্যালেন্স তো অনেক ভালো, এবং এলবিএস আপনারা যে যা দিয়ে খেলে অভ্যস্ত তারা সেটা করতে পারেন। এটা 1800 টাকা এবং এটা 1100 টাকা অল কমপ্লিট, সাথে একটা ব্যাগ ফ্রি থাকবে এবং স্ট্রিংটা ফ্রি থাকবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।